সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা দশমিকের ভাগের বেসিক ধারণা সম্পর্কে জানব। দেখুন, এখানে তিনটি ভাগ রয়েছে, দুই ভাগ চার, এখানে আছে শূন্য দশমিক তিন ভাগ পাঁচ, এখানে শূন্য দশমিক শূন্য তিন ভাগ ছয়। তো প্রথমে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের দুইকে চার দ্বারা ভাগ করতে হবে। এখানে দুই হচ্ছে ছোট সংখ্যা, চার হচ্ছে বড় সংখ্যা। এরকম ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করতে হলে যে কাজটি আমাদের করতে হয় সেটা দেখুন কি করতে হবে। আমাদের চার দ্বারা দুইকে ভাগ করতে হবে। আচ্ছা, চার দ্বারা কি দুইকে ভাগ করা যায়? যায় না। কেন যায় না? কারণ চার হচ্ছে বড় সংখ্যা, দুই হচ্ছে ছোট সংখ্যা। তো এরকম ছোট সংখ্যা ভাগ করতে হলে আমাদের কি করতে হবে? শূন্য দশমিক দিয়ে একটা শূন্য দিতে হবে, তাহলে সংখ্যাটা বড় হয়ে গেল। চার দ্বারা এখন আমাদের বিশকে ভাগ করতে হবে। চার দ্বারা বিশকে যদি আমরা ভাগ করি, চার পাঁচ চার কুড়ি, তাহলে পাঁচ বার যাবে। তাহলে কত হলো উত্তর আমাদের? তাহলে উত্তর হলো আমাদের শূন্য দশমিক পাঁচ। এটার উত্তর হচ্ছে আমাদের শূন্য দশমিক পাঁচ। তাহলে বিশ হলো, এটা চলে গেল, বাস শেষ। এরপর আসুন পরবর্তী শূন্য দশমিক তিনকে পাঁচ দ্বারা ভাগ করতে বলছে। তো এটা যদি আমরা করতে যাই তাহলে দেখুন আগে যেটা করতে হবে, এখানে শূন্য দশমিক তিন রয়েছে আর এখানে পাঁচ রয়েছে। কয়টি অঙ্ক রয়েছে এখানে? দুইটি, শূন্য একটা তিন একটা, এখানে কিন্তু একটি অঙ্ক রয়েছে। আমাদের উভয় পাশে সমান অঙ্ক বিশিষ্ট করতে হবে। যেহেতু এখানে দুইটা রয়েছে, এখানেও দুইটা করতে হবে। তাহলে এখানে আমরা কি দিলাম? শূন্য দশমিক তো উঠাই দিলাম তিন, আর ভাগ হচ্ছে আমাদের কত এখানে পাঁচ। তো পাঁচ তো একটা অঙ্ক, আমি কি বলছি যে দুইটা করতে হবে, মানে উভয় পক্ষে সমান করতে, এখানে দুইটা আছে, এখানে দুইটা বানাইতে হবে, তাই একটা শূন্য আমাদের লাগবে। এখানে কি বাম পাশে শূন্যের কোনো দাম নাই, এখানে তিন থাকলে এখানে হলো পঞ্চাশ, অর্থাৎ এই যে পঞ্চাশ দ্বারা আমাদের ভাগ করতে হবে তিনকে। তো আসলে পঞ্চাশ দ্বারা তো তিনকে ভাগ করা যায় না, কারণ পঞ্চাশ বড় আর তিন ছোট সংখ্যা। এখন আবার যেটা বললাম যে শূন্য দশমিক দিয়ে আমাদের কি করতে হবে, একটা শূন্য দিতে হবে। তাও তো গেল না, এখানে পঞ্চাশ এখানে ত্রিশ, তাও যায় না। এখন আরেকটা শূন্য দিতে হবে, শূন্য দিয়ে এখানে আমরা কি দেবো, আরেকটা শূন্য দিলাম। তাহলে তিনশোকে যদি পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ ছয় বার। তাহলে আমাদের কত হলো উত্তর? হলো আমাদের কত? শূন্য দশমিক শূন্য ছয়। এরপর আসুন সর্বশেষ তিন নাম্বারটা, এখানে কি শূন্য দশমিক শূন্য তিন রয়েছে, এখানে তিনটি অঙ্ক, এখানে কয়টি অঙ্ক রয়েছে? একটি অঙ্ক। তো উভয় পাশে সমান করার জন্য আমাদের কি শূন্য শূন্য তিন ভাগ, এখানে কত আছে? একটা অঙ্ক রয়েছে, তো কত সেটা তিন ছয়। তাহলে ছয় দিলাম। ওই যে আমরা বললাম যে এখানে আমাদের সমান অঙ্ক করার জন্য যতগুলো লাগবে ততগুলো আমাদের শূন্য দিতে হবে। যেহেতু তিনটা আছে তাহলে এখানে একটা ছয়টা আছে, আরো দুইটা আমাদের শূন্য লাগবে। তাহলে কত হলো? ছয়শো, এখানে হলো শুধুমাত্র তিন, তাহলে ছয়শো দ্বারা যদি আমরা তিনকে যদি ভাগ করি, দেখুন শূন্য দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, এখানে কই ছয়শো আর কই ত্রিশ, তাহলে হয় না, আরো দিলাম একটা শূন্য, আরো দিলাম একটা শূন্য, তাও কিন্তু যায় না, কারণ এখানে ছয়শো এখানে তিনশো, আর একটা শূন্য দিলে এখানে আমাদের তিন হাজার হলো। এখানে ছয়শো দ্বারা যদি তিন হাজারকে আমরা ভাগ করি কত যাবে? পাঁচবার। তাহলে উত্তর হলো আমাদের শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। এটার উত্তর হবে কত? শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। আর এটার উত্তর হবে আমাদের শূন্য দশমিক শূন্য ছয়, আর এটার উত্তর হলো আমাদের শূন্য দশমিক পাঁচ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আপনারা যদি এই অঙ্কটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্ন দুটির উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।